আমাদের সমাজে আপনাকে উৎসাহিত করার মতো মানুষের অভাব থাকলেও আপনাকে নিরুৎসাহিত করার জন্য আপনি দশজনের জায়গায় একশো জন পাবেন। কিভাবে আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামাতে হবে, কিভাবে আপনার মানসিক মনোবল ভেঙে দিতে হবে, সেটা তারা খুব ভালো পারে। আর যখন আপনি মনোবল হারিয়ে বিধ্বস্ত হয়ে থাকবেন, তখন তাদের সেটা দেখে খুব ভালো লাগবে, তারা মজা পাবে, তারা আনন্দ পাবে। কিন্তু আপনি ভেঙে গেলেন। তো আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে ভাই, আমরা বাঙালিরা আর যাই হোক কারোর ভালো কেউ দেখতে পারেই না, এটা কখনোই হয় না। হিংসা, পেট ভরা হিংসা, হিংসা জ্বলতে জ্বলতে সব শেষ হয়ে যায়। কেন ভাই এত হিংসা কেন? মানুষ মানুষের পাশে থাকবে, দুটো ভালো পরামর্শ দিবে, দুটো সুন্দর কথা বলবে, এটাই তো পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা, শ্রদ্ধাবোধ।